ইরান বিশ্ব রাজনীতির এক রহস্যময় নাম, যাকে পুরোপুরি বুঝে ওঠা প্রায় অসম্ভব। দেশটি সবসময়ই পর্দার আড়ালে থেকে নীরবে নিজের কাজ চালিয়ে যেতে পছন্দ করে। কিন্তু এখন মনে হচ্ছে ইরান আর চুপ করে নেই, দুনিয়াকে নতুন করে চমকে দিতে তারা প্রস্তুত। সাম্প্রতিক কিছু রহস্যময় ঘটনার পর আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞরা এখন একটাই প্রশ্ন করছেন, ইরান আসলে পাহাড়ের গভীরে কি করছে? বিশেষ করে ইরানের তৈরি নতুন এক মিসাইল বা বোমা নিয়ে এখন চারদিকে ফিসফাস চলছে। বলা হচ্ছে এটি হতে পারে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। কিন্তু এই কথা কেউ সরাসরি বা প্রকাশ্যে বলছে না, সবকিছুই চলছে গোপনে, চুপি চুপি। সম্প্রতি একটি ঝাপসা ভিডিও ফুটেজ ফাঁস হবার পর এই গুঞ্জন আরও ডালপালা মেলেছে। ফুটেজে দেখা গেছে ইরানের দক্ষিণাঞ্চলে পাহাড়ের নিচে খোঁড়া এক সুগভীর ও গোপন ভূগর্ভস্থ সামরিক ঘাঁটিতে তৈরি হচ্ছে এক বিশাল আকৃতির মিসাইল। এর দৈর্ঘ্য, গঠন এবং ইঞ্জিনের আকার দেখে বিশেষজ্ঞরা নিশ্চিত যে এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়। এর ওজন, জ্বালানির ধরন এবং প্রযুক্তিগত জটিলতা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি একবার আকাশে ডানা মেললে কয়েক হাজার কিলোমিটার দূরের যে কোনো দেশে গিয়ে আঘাত হানতে পারবে। এই নাটকের পেছনের আরেক রহস্যময় কুশীলব হল চীন। একাধিক গোপন গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে এই পুরো প্রজেক্টে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বেইজিং। ধারণা করা হচ্ছে বিশেষ ধরনের ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম, রাডার এড়িয়ে চলার প্রযুক্তি বা স্টেলথ টেকনোলজি এবং এমনকি হাই পাওয়ার সলিড ফুয়েল সবই এসেছে চীন থেকে। বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো সরাসরি মিসাইলটি তৈরি করে দেয়নি, কিন্তু তারা এমন সব অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করেছে যা ছাড়া এই প্রজেক্ট আলোর মুখ দেখত না। ফাঁস হওয়া কিছু তথ্য এবং গোয়েন্দা সূত্রের বরাতে জানা যাচ্ছে এই নতুন অস্ত্রের ধ্বংস ক্ষমতা হতে পারে আশি থেকে একশো মেগাটন। তুলনা করলে বিষয়টি আরও পরিষ্কার হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল, সেটির ক্ষমতা ছিল মাত্র পনেরো কিলোটন। আর ইরানের এই বোমা যদি সত্যি একশো মেগাটনের হয়, তবে সেটি হবে হিরোশিমার তুলনায় প্রায় সাত হাজার গুণ বেশি শক্তিশালী। অর্থাৎ এর ক্ষমতা মানুষের কল্পনারও বাইরে। আরও ভয়ের কথা হল, ইরানের এই মিসাইল শুধু দূরপাল্লার নয়, এটি সম্ভবত Multiple Independently Targetable Reentry Vehicle বা এমআইআরভি প্রযুক্তি সম্পন্ন। মানে একবার আকাশে ওঠার পর এটি মহাকাশে গিয়ে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন শহরে আলাদা আলাদাভাবে আঘাত হানতে পারবে। এ ধরনের প্রযুক্তি বর্তমানে পৃথিবীর হাতে গোনা কয়েকটি পরাশক্তির কাছেই রয়েছে। ইরান এমন এক সময়ে এই মিসাইল তৈরি করছে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েলের সঙ্গে চরম শত্রুতা, আমেরিকার কঠোর নিষেধাজ্ঞা এবং সৌদি আরবের সঙ্গে টানাপোড়েন, সব মিলিয়ে ইরান কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। যদিও ইরান বারবার বলছে তারা যুদ্ধ চায় না এবং সবকিছু আত্মরক্ষার জন্য করছে, কিন্তু বাস্তবে তারা প্রতিনিয়ত নিজেদের সামরিক শক্তি ধারালো করছে।
আত্মরক্ষার জন্য কেন এত গোপনীয়তা? কেন পাহাড়ের কয়েকশো ফুট নিচে তৈরি হচ্ছে মিসাইল? আর চীনই বা কেন এই বিপজ্জনক খেলায় ইরানের নীরব সঙ্গী হচ্ছে? এই সব প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায়। ইরান এখনও এই বোমার কথা স্বীকার করেনি। হয়তো আরও ভিডিও ফাঁস হবে, হয়তো কেউ মুখ খুলবে, অথবা হয়তো হঠাৎ একদিন ভোরে আমরা জানব পৃথিবীর বুকে জেগে উঠেছে এক নতুন পারমাণবিক দানব। নিষেধাজ্ঞা জর্জরিত একটি দেশ হয়তো এভাবেই সবার অলক্ষ্যে গোপনে ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠছে।